আমরা এখন একটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে এই যে প্যানটা আসছে, স্টাইল লিস্টটা আসছে, এটাকে ডক করা। ডাবল ক্লিক যদি করি এটা ডক হয়ে গেল, আমার ডান পাশে ডক হয়ে গেল। আবার যদি এটা আনডক করতে চাই তো নিয়ে আসলাম, আবার বাম পাশে ডক করতে চাইলে বাম পাশে ডক হয় না দেখা যাচ্ছে। তো ডক হওয়ার পরে এখানে দেখা যাচ্ছে শো প্রিভিউ, আমরা ইচ্ছা করলে প্রিভিউটা দেখতে পারি। যেমন সিকিউরিটি সেন্টার, এটা কোন স্টাইলে আছে, এটা হেডলাইন 4 সিলেক্ট হয়ে গেল। এবার শো প্রিভিউ দেখে নিতে পারি। ডিসেবল লিঙ্ক স্টাইল, তো এটা যদি দেই, এখানে যে সমস্ত স্টাইল আমাদের আছে যেগুলো লিঙ্কড অবস্থায় থাকে সেগুলোকে ডিসেবল হয়ে যাবে। লাইক আপনার কিছু স্টাইল আছে যেমন HTML এর লিঙ্ক, যেমন এখানে একটা ওয়ার্ডে ক্লিক করলে বা একটা সেন্টেন্সে ক্লিক করলে লিঙ্কড স্টাইল যদি থাকে সেটা লিঙ্ক হয়ে অন্য কোনো ডকুমেন্টস অথবা অন্য কোনো ওয়েবসাইট URL চলে যাবে। সেই স্টাইলগুলো এখানে যদি থেকে থাকে তো সেগুলো ডিসেবল হয়ে যাবে, অথবা সেই স্টাইলগুলো থেকে আপনার লিঙ্কগুলোকে ডিসেবল করে দিবে। তো আনক্লিক করলাম, আনচেক করলাম। এখন এখানে নিউ স্টাইলে যদি ক্লিক করি তো আমরা একটা নতুন স্টাইল তৈরি করতে পারি, যেমন মাই স্টাইল, এগুলো তো আমরা আগেই দেখেছি। তো এইভাবে মাই স্টাইলটা তৈরি করে নিলাম, ওকে দিলাম, মাই স্টাইল তৈরি হয়ে গেল। আর এখানে দিয়ে আমরা স্টাইল ইন্সপেক্টর, স্টাইল ইন্সপেক্টরের কাজটা হচ্ছে যেমন এখানে ক্লিক করলাম, তো এটা কোন স্টাইলে আছে সেটা আমাকে দেখাচ্ছে। হেডলাইন 4, হেডলাইন 4, এটা হেডলাইন 6-এ আছে, এটা এমফাসিসে আছে, এটা ডিফল্ট প্যারাগ্রাফ ফন্টে আছে। হ্যাঁ, আর এখানে প্যারাগ্রাফ ফরম্যাটিং হচ্ছে যেমন হেডলাইন 4 এর প্যারাগ্রাফ ফরম্যাটিং আমাদের মাই স্টাইল আছে, হেডলাইন 6 এর প্যারাগ্রাফ হচ্ছে নর্মাল। তারপরে যদি নিচে আসি আউটলুক এক্সপ্রেস, এটা হচ্ছে হেডলাইন 1 এবং এই প্যারাগ্রাফ স্টাইলটা আছে নর্মালে। তো এইভাবে আমরা ইন্সপেক্টর দিয়েও কাজ করতে পারি। তো এখানে ম্যানেজ স্টাইলে যদি ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সম্পূর্ণ টোটাল যত স্টাইল আছে সবগুলোকে দেখাচ্ছে। তো এখানে অ্যাজ শর্ট অর্ডার হচ্ছে অ্যাজ রিকমেন্ডেড অথবা অ্যালফাবেটিক্যালি শো করতে পারি, আবার ফন্ট হিসেবে শো করতে পারি, কোন ফন্ট মানে একই রকম ফন্টের যেগুলো আছে স্টাইল সেগুলো একসাথে থাকবে, অথবা বেসড অন অথবা বাই টাইপ হিসেবেও আমরা শো করতে পারি। তারপর তো আমরা অ্যাজ রিকমেন্ডেড দিলাম। আর শো রিকমেন্ডেড স্টাইল অনলি যদি ক্লিক করি তো এখানে শুধুমাত্র রিকমেন্ডেড স্টাইলগুলোই শো হবে। আর এখানে যেমন হেডলাইন 4 সিলেক্ট করলাম, তো এটাকে যদি মডিফাই করতে চাই মডিফাই করতে পারবো, আর নিউ স্টাইল দিয়ে আমরা নতুন একটা স্টাইল তৈরি করে নিতে পারবো। আপাতত ক্যান্সেল দিলাম।
9। আবার ম্যানেজ স্টাইলে গেলাম। ম্যানেজ স্টাইলে গিয়ে এখানে যে ট্যাব চারটা আছে, ট্যাব চারটার মধ্যে নেক্সট ট্যাবে যাই, রিকমেন্ডেড। তো sort order as recommended, no problem, আগের মতোই। তো হেডলাইন 4 যদি সিলেক্ট করি, আর সিলেক্ট করতে পারি, অথবা সিলেক্ট অল বা সিলেক্ট শুধু বিল্ট ইনগুলোকে সিলেক্ট করবো। বিল্ট ইন মানে মাইক্রোসফট অফিস আমাদের যে স্টাইলগুলো দিয়েছে বাই ডিফল্ট হিসেবে সেগুলো বিল্ট ইন, আর আমরা একটু আগে যে মাই স্টাইলটা তৈরি করেছি সেটা কিন্তু বিল্ট ইন না। সো সিলেক্ট বিল্ট ইন, তো বিল্ট ইন সিলেক্ট করলাম, আর সিলেক্ট অল দিলে অল সিলেক্ট হয়ে গেল এভাবে। আর মাই স্টাইলটা সবার উপরে আছে, আমি যদি ডাউনে নিতে চাই তো এভাবে ডাউন একটু একটু করে নিচে নিতে পারবো, অথবা মেক it last যদি ক্লিক করি তো এটা সবার লাস্টে চলে আসবে। অ্যাসাইন ভ্যালু যদি দেই তো এটা কত নম্বর ভ্যালু দিব, যেমন 2 নম্বর ভ্যালু দেই, ওকে দিলাম, তো এটা 2 নম্বর স্টাইল হিসেবে চলে আসলো। তো 2 নম্বর স্টাইল হিসেবে তিনটা স্টাইল আছে, তার মধ্যে একটা মাই স্টাইল চলে আসলো। আমি যদি বলি না এটা 1 হবে, তো 1 নম্বর স্টাইল হিসেবে মাই স্টাইলটা চলে আসবে। তো শোতে ক্লিক করলে আপনার যেই মাই স্টাইল আছে সেটা আমরা শো করতে পারবো। আর হাইড আনটিল ইউজ, শো এর অর্থ হচ্ছে মাই স্টাইলটাকে দেখাবে এখানে। আর যদি আমি হাইড আনটিল ইউজ দেই, এর মানে মাই স্টাইল এই যে স্টাইলটা আছে এই স্টাইলটাকে আমরা ইউজ করার আগ পর্যন্ত এটা এই যে লিস্টটা আছে এই লিস্টে দেখাবে না। আর যদি হাইড দিয়ে রাখি তাহলে এটা অলওয়েজ হাইড থাকবে, I mean always লুকায়িত অবস্থায় থাকবে, ইউজ করি বা না করি। তো এইভাবে আমরা এই রিকমেন্ডেড ট্যাবের কাজগুলো দেখলাম। আমরা এখানে স্টাইলগুলো যে ইউজ করছি সেটা শুধুমাত্র অনলি this documents হিসেবেই ব্যবহার করব। আর এখানে এক্সপোর্ট ইম্পোর্টের একটা অপশন আছে, সেখানে আমরা আমাদের যে স্টাইলগুলো আছে এটা হচ্ছে স্টাইলস অ্যাভেলেবল ইন ডকুমেন্ট 1, এই স্টাইলগুলোকে আমরা ইচ্ছা করলে এক্সপোর্ট করতে পারি। হ্যাঁ, যেমন হেডলাইন 1টাকে এক্সপোর্ট করলাম, তারপরে আমাদের যে মাই স্টাইল ছিল আমরা একটা মাই স্টাইল সেটাকে আমরা এখানে নিয়ে আসতে পারি। যদি চাই যে না মাই স্টাইলকে ডিলিট করব, তো এখানে মাই স্টাইল চুজ করে ডিলিট দিলাম, ডিলিট হয়ে যাবে। আর ক্যান্সেল দিই। আর রিনেম করতে চাইলে এটা অবভিয়াসলি রিনেম করা যাবে, রিনেম করে নিলাম, আপাতত ডিলিট দিলাম, তো ডিলিট হয়ে গেল। আর এই যে ইন নর্মাল মোডে যে স্টাইলগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল আছে, normal dot dot M global template হিসেবে এটা রয়ে গেল। তো এইভাবে আমরা স্টাইলটাকে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারি। আর এখানে ম্যাক্রো প্রজেক্ট আইটেম যেটা আছে সেটা যদি আমরা ম্যাক্রো থাকে আমাদের ডকুমেন্টসে, তো সেক্ষেত্রে আমরা ম্যাক্রোর আইটেমটা ব্যবহার করতে পারি। তো আমাদের কারেন্ট যে ডকুমেন্টসটা আছে এই ডকুমেন্টসে আপাতত কোনো ম্যাক্রো নেই। তবে এখানে একটা জিনিস জেনে রাখা ভালো, সেটা হচ্ছে ম্যাক্রো প্রজেক্টস অ্যাভেলেবেলগুলো হচ্ছে মাই ডকুমেন্টস ওয়ানে, আমরা ইচ্ছে করলে ফাইলটা ক্লোজ করতে পারি, অথবা macro project item available in normal.m, এগুলো অ্যাকচুয়ালি একটু অ্যাডভান্স লেভেলের কাজ। তো হাওয়েভার যদি আমাদের প্রয়োজন হয় আমরা যখন ম্যাক্রোতে যাব তখন হয়তো এগুলো ইউজ করতে পারি। তো আপাতত এটা ক্লোজ করে রাখি, এটা জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আমরা এই ট্যাবটা ওপেন করেছি। তো আমরা এখন ম্যানেজ স্টাইলসের এখানে গিয়ে রেস্ট্রিক্ট যে ট্যাবটা আছে সেখানে গেলাম। তো শর্ট অর্ডার আগের মতোই রিকমেন্ডেড বা অ্যালফাবেটিক ইচ্ছে হিসেবে শর্ট করতে পারি। আর এখানে আমরা সিলেক্ট ভিজিবল যেগুলো থাকবে, যে স্টাইলগুলো শুধু ভিজিবল হবে সেগুলো সিলেক্ট করব। সিলেক্ট বিল্ট ইন আগের মতোই, মাই স্টাইলটা হবে না। সিলেক্ট অল মানে সিলেক্ট অল। আর এখানে ইচ্ছা করলে আমরা যে মাই স্টাইলটা করেছি এটা I mean restrict করে দিতে পারি, এটা কেউ যেন ইউজ করতে না পারে স্টাইলটা, অথবা বাই ডিফল্ট হিসেবে পারমিট করাই থাকে। আর এখানে যে তিনটা চেক বক্স আছে বা চারটা আছে, একটা ডিসেবল করা আছে। আর limit formatting to permit style, এখানে কিছু ফরম্যাট লিমিট করা যাচ্ছে, ব্লক আছে, ব্লক কুইক স্টাইল সেট সুইচিংয়ের অপশনও আছে। আর এখানে সেট ডিফল্ট যেটা আছে, সেট ডিফল্ট হিসেবে আমরা কোন স্টাইলটা চুজ করে রাখতে পারি, সেটা সাপোজ হেডলাইন অথবা বোল্ড হিসেবে আছে। এটা size, colour, paragraph position left right special, হ্যাঁ, আর অ্যালাইনমেন্ট হচ্ছে লেফট রাইট, হ্যাঁ, বা সেন্টার্ড। আর প্যারাগ্রাফ স্পেসিং বিফোর কত হবে, আফটার কত পিক্সেল হবে প্যারাগ্রাফ স্পেসিংটা, মাল্টিপল লাইন থাকবে কিনা, হ্যাঁ, অ্যাট কত পয়েন্ট হিসেবে আমরা করব সেটা আমরা এখানে চুজ করে নিতে পারি অনায়াসে। আর এখানে আমরা এখানে অপশনে যদি যাই তো এখানে দেখব যে style pane option, style pane অপশনের মধ্যে সিলেক্ট স্টাইল শো, শুধু রিকমেন্ডগুলো শো করবে, এটা স্বাভাবিক, এখানেই রাখবো। আর সাথে ইন ইউজ যেগুলো হচ্ছে সেগুলো শো করতে পারি। স্টাইল প্যান, I mean এই প্যানের মধ্যে বা স্টাইল লিস্টের মধ্যে যেগুলো শো করবে, অথবা অল স্টাইল হিসেবে আমরা শো করে নিতে পারি। তো আপাতত রিকমেন্ডেড করে রাখি। আর select how list is sorted, এটা হিসেবে আমরা এখানে ওই আগের মতোই সর্ট করে রাখতে পারি। আর প্যারাগ্রাফ লেভেল ফরম্যাটিং আছে, ফন্ট ফরম্যাটিং আছে, বুলেট নাম্বার ফরম্যাটিং আছে। হ্যাঁ, এটা আমরা যেই ফরম্যাটটা সিলেক্ট করব এবং স্টাইলটা শো করব, এক্ষেত্রে এই অপশনগুলো কাজে লাগবে, চেকবক্সগুলো। আর select how built in style names are shown, built in যে স্টাইলগুলো আছে এগুলো কীভাবে শো করবে। তো আমরা একটু আগে দেখেছি যে ফন্ট হিসেবে শো করে নাকি লেখা হিসেবে শো করে। তো এইভাবে আমরা চেকবক্সগুলো ক্লিক করে দেখাতে পারি। অনলি this documents অথবা new documents based on this style, এখানে আমরা বাই ডিফল্ট হিসেবে অনলি this document হিসেবে সিলেক্ট করে রাখবো। আপাতত ক্যান্সেল দিলাম। তো এখানে আমরা যেমন আমি জানতে চাচ্ছি যে এই যে সেন্টার যেই ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডটা কোন স্টাইলে আছে বা এই সেন্টার ওয়ার্ডের সাথে অন্য অন্য যেই টেক্সটগুলো সেম স্টাইল ফরম্যাটে আছে সেটা সিলেক্ট করা। তো select text with similar formatting যদি দেই তো সম্পূর্ণ টেক্সটটাই সিলেক্ট হয়ে গেল, কারণ আমরা এই সেন্টার যেই ইয়েটা আছে, আমরা ফন্ট ইন্সপেক্টরে যাই, দেখেন এমফাসিসে আছে, তো এমফাসিসে যেগুলো আছে সেগুলো সব সিলেক্ট হয়ে গেল একসাথে। যেমন এখানে সিলেক্ট করি, এটা অনেকটা ওই যে সিলেক্ট সিমিলার ইনস্ট্যান্স ওইটার মতোই, তো এইভাবে আমরা সিলেক্ট করতে পারি। আর এখানে আবার যদি স্টাইলে আসি তো সেক্ষেত্রে update emphasis to match selection, তো আমরা এর আগে যে মাই স্টাইলে দেখেছি সেই অপশনটাই। আর save selection as a new quick style, এই যে সিলেকশনটা আছে যেমন সিকিউরিটি সেন্টার, এটা আমরা জানি আপনার হেডলাইন 4-এ আছে, এটাকে যদি আমি একটা নতুন স্টাইল দিতে চাই সেম স্টাইলটাই, তো সেক্ষেত্রে আমি একটা দিতে পারি হ্যালো my style দিয়ে যদি সেভ দিই তো সেম ফরম্যাটিংটাই আমার একটা নতুন একটা স্টাইল নামে সেভ হবে। পরবর্তী সময় হয়তো আমি একটা কাস্টমাইজ করে নিতে পারি।